মানুষের সাথে কুমিরের বিয়ে শুনলে অবাক হলেও এটাই সত্য। এমনই এক ঘটনা ঘটেছে মেক্সিকোর হুয়ামেলুনা শহরে। জানা গেছে শহরের মেয়র বিয়ে করেছেন কুমিরের সাথে। তবে সব রকমের আয়োজনই ছিল ভিন্নধর্মী এই বিয়েতে। প্রকৃতির সাথে যোগসূত্র স্থাপনের জন্য এই বিয়ের আয়োজন করা হয়। শত বছর ধরে চলে আসছে এই ভিন্ন রকমের আয়োজন। এমন আয়োজনে উপস্থিত অসংখ্য মানুষ। ব্যাপক আনন্দ আর হৈহুল্লোড়ে নেচে গেয়ে অনুষ্ঠিত হয় এই বিয়ে। শত শত বছরের ঐতিহ্য রক্ষায় প্রতিবারই এমন বিয়ের আয়োজন করেন শহরবাসী। প্রকৃতির সাথে যোগসূত্র স্থাপনের জন্য আশীর্বাদ কামনা করে তারা।
Tenemos que cumplir.
আমার হবু স্ত্রীকে বরণ করার জন্য সবাই সুন্দর পোশাক পরেছি। এই অনুষ্ঠানে সকল নিয়মকানুন খুব কঠোরভাবে মানা হয়। প্রকৃতির কাছে আমরা পর্যাপ্ত বৃষ্টি ও খাবার প্রার্থনা করেছি। হুয়ামেলুনার জন্য শান্তি বয়ে আনে এমন প্রার্থনাই করেছি। ভিন্ন এই বিয়েতে কোনো আয়োজনের কমতি ছিল না। কনের বেশে কুমিরকে সাদা গাউন পরানো হয়েছে। পরানো হয়েছে গহনা ছাড়াও অন্যান্য আনুষঙ্গিক। প্রচুর আনন্দ ও উল্লাসের সাথে বিয়ের আয়োজন হলেও প্রথম থেকে খুব সতর্ক অবস্থানে ছিল সবাই, কারণ কুমির একটি মাংসাশী প্রাণী। যে কোনো সময়ে ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা। তাই দুর্ঘটনা থেকে বাঁচতে মুখ বেঁধে রাখা হয় নববধূ কুমিরের। Shahriar Ahmed, Ananda TV, Dhaka.